মুহূর্তে আমি অবস্থান করছি ঐতিহ্যবাহী ভারেল্লা শাহ নুরুদ্দিন উচ্চ বিদ্যালয়ের সামনে। আজকে ভারেল্লা শাহ নুরুদ্দিন উচ্চ বিদ্যালয়ের 2004 সালের ব্যাচের উদ্যোগে বুড়িচং, ব্রাহ্মণপাড়া এবং দেবিদ্বার যে বন্যাটি প্লাবিত হয়েছে, আজকে বুড়িচংয়ে প্রায় 100টি পরিবারের জন্য খাদ্য সামগ্রী নিয়ে যাবে আজকে ভারেল্লা শাহ নুরুদ্দিন উচ্চ বিদ্যালয়ের 2004 সালের ব্যাচের উদ্যোগে। আমি যতটুকু তথ্য নিয়েছি তাদের কাছ থেকে, তারা সরেজমিনে ঘুরে 100টি পরিবারের সঠিক একটি তথ্য নিয়েছেন এবং এই পরিবারের মধ্যে তারা এই খাবারগুলো পৌঁছাবেন। আসলে বুড়িচং যে বন্যাটি হয়েছে, পাঁচটি ইউনিয়ন প্রথমে প্লাবিত হয়েছে, পরবর্তীতে ব্রাহ্মণপাড়ায় প্লাবিত হয় অনেকগুলো গ্রাম, এরপরে দেবিদ্বারে প্লাবিত হয়। তো আসলে তাদের যে আজকে উদ্যোগটি, মহৎ একটি উদ্যোগ, এটি হচ্ছে ভারেল্লা শাহ নুরুদ্দিন উচ্চ বিদ্যালয়ের 2004 সালের ব্যাচ। আজকে আসলে এখানে সবাই উপস্থিত নেই। এই মুহূর্তে 2004 সালে যারা ব্যাচ আছেন তাদের মধ্যে উপস্থিত মোহাম্মদ কামরুল হাসান, মোহাম্মদ মুকুল হোসাইন, আবু সুফিয়ান রাসেল, মোহাম্মদ তাজুল ইসলাম, মোহাম্মদ সালাউদ্দিন, গাজী মোহাম্মদ সালাউদ্দিন এবং মোহাম্মদ আবু কাউসার। আসলে তাদের নেতৃত্বে আজকে এই খাবারগুলো যাবে। যেহেতু সবাই উপস্থিত নেই, আপনারা অর্থ দিয়ে এবং বিভিন্ন পরামর্শ দিয়ে সহযোগিতা করেছেন সবাই, আপনাদের যারা 2004 সালের ব্যাচ সবাইকে আমরা ধন্যবাদ জানাই। এই মুহূর্তে আমরা এই স্কুলের সামনে দাঁড়িয়ে আছি, এই যে ভারেল্লা শাহ নুরুদ্দিন উচ্চ বিদ্যালয়। তো এখানে যিনি আসলে, যার মাধ্যমে আমরা এই খাবারগুলো যাবে 2004 সালের ব্যাচের উদ্যোগে, তার কাছে আমরা কিছু কথা জানবো যে ভাই মুকুল হোসেন ভাই, আপনি একটু কথা বলবেন আমাদের কাছে যে আসলে বন্যায় ক্ষতিগ্রস্ত হওয়ার শুরুতেই প্রথমে অনেক মানুষ খাবার নিয়ে গেছে, তো আপনারা এই মুহূর্তে কেন খাবারগুলো দিচ্ছেন?
আসলে তখনকার পরিস্থিতি ছিল অন্যরকম। বন্যা প্লাবিত হওয়ার পরে আমাদের সারা বাংলাদেশ থেকেই প্রচুর খাদ্যদ্রব্য, শুকনা খাবার, অন্যান্য খাবার বন্যা কবলিত এলাকার মধ্যে পৌঁছছে। তখন প্র্যাকটিক্যালি আমি গিয়েছিলাম দেওয়ার জন্য, প্র্যাকটিক্যালি দেখার জন্য। যাওয়ার পরে দেখলাম যে প্রচুর খাদ্যদ্রব্য পৌঁছার কারণে তখন ভাবলাম যে আমরা যেহেতু কাছে আছি, আমরা যেই কোনো সময় দিতে পারি। পানি যাওয়ার পরে যে মানুষের যে দুর্ভোগ সৃষ্টি হয়, ওই দুর্ভোগের সময়টা দিলে মনে হয় আমাদের জন্য ভালো হয়। সেই চিন্তা থেকে আমরা তখন দেই নাই, এখন দেওয়ার জন্য উদ্যোগ নিয়েছি। আলহামদুলিল্লাহ, 2004-এর ব্যাচ থেকে যে উদ্যোগটা নিয়েছে সবাইকে, চারের ব্যাচের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং প্র্যাকটিক্যালি আমরা কয়েকজন যে দিব, আমরা লিস্ট করেছি, লিস্টের মাধ্যমে দিব ইনশাল্লাহ। আশা করি যারা পাবে তারা উপকৃত হবে এবং যথেষ্ট উপকৃত হবে।
জি, ধন্যবাদ। 100টি পরিবারের জন্য এই খাবারের ব্যবস্থা করা হয়েছে, সুন্দর করে তারা প্যাকেজিং করেছেন এবং তারা সঠিক একটি তথ্য নিয়েছেন। আজকে এই খাবারগুলো তাদের পরিবারের মধ্যে খাবারগুলো পৌঁছে দেওয়া হবে। প্যাকেটের মধ্যে <clears throat> চাল আছে, ডাল আছে, তেল আছে, লবণ আছে এবং হচ্ছে মোট কথা মোট একটা ফ্যামিলি চলার জন্য 12 কেজি করে খাবার আছে। প্রায় 13 কেজির মতো খাবার আছে। এই খাবারগুলো আজকে 100টি পরিবার যে পৌঁছবে, তাদের এই মহৎ উদ্যোগকে আমরা স্বাগত জানাই এবং ভবিষ্যতে যেন আরও তারা এগিয়ে আসতে পারে, তাদের জন্য দোয়া এবং শুভকামনা রইল।